একদিকে বাড়ির কাজ চলছে, অপর সাইডে আমার প্রবাসী হাজবেন্ড অন্ধ্রপ্রদেশে চলে যাবে আমাকে সব দায়িত্বের মধ্যে রেখে দিয়ে। একা একা সব দায়িত্ব মাথায় নিতে হবে, কিছুই করার নেই। এটা যেহেতু আমার সংসার, আমার সংসারের দায়িত্ব আমাকে তো নিতে হবে। প্রবাসী হাজবেন্ড অন্ধ্রপ্রদেশে চলে যাবে, তার জন্য কি কি রান্না বান্না করব সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কলকাতার গ্রামের বাড়ি থেকে এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আগের দিন আপনাদের ভাইয়া অনেকগুলো শোল মাছ, লাটা মাছ এনেছিল, ওগুলো পানিতে জাগিয়ে রাখা হয়েছিল। আজকে আমার শাশুড়ি মা মাছগুলো সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি মাছটা রান্না করব আমার হাজব্যান্ডের জন্য। দেশি মাছ আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডের কাছেও ভালো লাগে, যার কারণে কিনে এনেছে। এই মাছটা রান্না করার জন্য আমি একটা মিক্সারে জিরে মরিচ নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি, পেঁয়াজ একটু বড় বড় করে কেটে একটু পানি দিয়ে এটা আমি ব্লেন্ডার করে নেব। শোল মাছ, লাটা মাছ একসঙ্গে রান্না করছি। আরও কিছুটা জাগিয়ে রাখা হয়েছে, অনেকগুলো তো আর একসঙ্গে রান্না করলে আমাদের খাওয়া হবে না, মানে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক নেওয়া হয়েছে। লাটা মাছ, শোল মাছ রান্না করার জন্য প্রথমে আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়েছি লাল লঙ্কা, যেটা আচার করার জন্য আমার শাশুড়ি মা কিনেছিল, তো সেটা ছিল ওই লঙ্কা। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর রিফাইন অয়েল দিয়েছি। দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটা মাখিয়ে, হাতে মাখিয়ে মাছের ঝোল রান্না করব আজকে। হাজব্যান্ড যেহেতু আজকে অন্ধ্রপ্রদেশে চলে যাবে, তার জন্য আমি এটা রান্না করছি। আরও কি কি রান্না করি সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, প্রথমবারের মতো আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাছটা আমি সুন্দর করে হাতে মাখিয়ে হাতটা ধুয়ে এখন গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। অপর সাইডে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে, তখন আমি বন্ধ করে দিয়েছি গ্যাস ওভেনটা। সকালে নাস্তার জন্য মিস্ত্রিদের ঘুগনি আর মুড়ি তৈরি করে দিয়েছিলাম, বাড়িতে ঘুগনি বানিয়ে দিয়েছিলাম, মুড়ি কিনে দিয়েছি। তো তারা এই নাস্তা খেয়েছে আর এখন আছে আমাদের জন্য, আমি কিছুটা খেয়ে নেব। আপনাদের ভাইয়াকে দিয়েছি, উনিও খেয়ে নিয়েছে, বাচ্চারাও খেয়ে নিয়েছে। এখানে বড় মাছ ছিল, ওটা আমি রান্না করেছি আলু দিয়ে, শাক রান্না করেছি, তাছাড়া মাছের ঝোল করেছি। আর মাছের ঝোলটা কিভাবে করেছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি প্লেটে পরিবেশন করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে এই কিউট গামলাতে আমি পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, এই মাছের তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল আর দেখতেও অনেকটাই লোভনীয় হয়েছে। এদিকে আমি ভাত রেডি করে আপনাদের ভাইয়াকে ডাকছি। আপনাদের ভাইয়া এখনও পর্যন্ত গোসলও করেনি। আর আপনাদের ভাইয়া দেখছি এখানে এসে বাইক ধুইছে। রাস্তাঘাটে এখন মানুষজন নেই, যার কারণে আমি একটু ভিডিও ক্যাপচার করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন যেহেতু দুপুরবেলা, তাই মানুষজন কমে গিয়েছে। আপনাদের ভাইয়া গাড়ি ধুইছে, তখন আমি একটু ভিডিও ক্যাপচার করছি। আর ধোয়ার পরে গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমার ছোট বাচ্চাটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তার আব্বু গাড়ি ধুইছে। তার মনটা ভীষণ খারাপ, তার আব্বু চলে যাবে। তাছাড়া আমার মনটাও ভীষণ খারাপ, আপনাদের ভাইয়া চলে যাবে, সব দায়িত্ব আমার মাথায়, বাজার করে খেতে হবে, আর বাজার করে খাওয়া আমার কাছে অনেক কষ্টের। এখন আবার মিস্ত্রিরা কাজ করছে, অনেক বাজার লাগবে, প্রত্যেক দিন ব্যাগ ভরে ভরে বাজার করতে হবে, ব্যাংকে যেতে হবে, টাকা তুলতে হবে, আবার সংসারের কাজ, রান্না বান্না, বাচ্চা সামলানো, মানে অনেক ঝামেলা মাথার উপরে, খুব টেনশন হচ্ছে। তো সব কিছু মিলিয়ে কিছুই করার নেই। তো যাই হোক, আপনাদের ভাইয়া এখানে দেখতে পাচ্ছেন গোসল করে দুপুরের খাবার খেয়ে নিয়েছে, আর তারপরে বিম উঠেছে, বিমে পানি দিচ্ছে। নতুন বাড়ি তৈরি করার সময় আপনাদের ভাইয়া বিমে পানি দিচ্ছিল, ভাবলাম এটা একটু ভিডিও ক্যাপচার করি। লাস্ট পানি দিয়ে আপনাদের ভাইয়া চলে যাবে অন্ধ্রপ্রদেশে। এই ভিডিওটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি। আপনাদের ভাইয়াকে একটু মালাই চা বানিয়ে দিয়েছি, আর শঙ্করপুর হাট থেকে নিমকি আনা হয়েছিল, ওই নিমকি দিয়ে চা দিয়েছি। আপনাদের ভাইয়া রাতের বেলা এখান থেকে বেরিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন গজা জিলাপি আমার শাশুড়ি মা কিনে এনেছে। পাশে এখানে অনুষ্ঠান হচ্ছিল, পাড়ায় পাড়ায় গ্রামে জলসা হয়, আর জলসার অনুষ্ঠান হচ্ছিল, দোকানপাট বসেছিল। ওখান থেকে আমার শাশুড়ি মা গজা জিলাপি এনেছে, আর ওটা এখন প্লেটে দিচ্ছি, সবাই মিলে একসঙ্গে খাবো।
গ্রামে এসে বেশ এই সব খাবার ভালোভাবে খাওয়া হচ্ছে। তবে অন্ধ্রপ্রদেশের খামাম শহরে জিলাপিটা খাওয়া হতো রোজার সময়, তবে গজা এই ধরনের খাবার তেমন একটা পাওয়া যায় না, যদি বা পাওয়া যায় অনেক দাম, এক একটা পিস কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, তো এত দাম দিয়ে আর কেনা হয় না। আমার ছোট বাবু তার আব্বুর কোলে বসে আছে, সে তার আব্বুকে খুব ভালোবাসে। তার আব্বুও টেনশন করছে ছোট বাচ্চাটা রেখে দিয়ে কিভাবে যাবে, সেও টেনশন করছে আব্বু চলে যাবে, বারবার সবাই বলছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তুমি যেহেতু চলে যাচ্ছ আর মাছ মাংস কিনতে গেলে অনেক সমস্যা হবে, তো মিস্ত্রিরা মাছ তেমন একটা পছন্দ করে না, তারা বেশি মাংস পছন্দ করে, যার কারণে আপনাদের ভাইয়া এখানে বেশি করে মাংস কিনে দিয়েছে। এখন আমি মাংসগুলো কেটে কুটে ঠিকঠাকভাবে রেখে দেব, অল্প অল্প করে তাদেরকে রান্না করে দেব প্রয়োজন মতো। হাজবেন্ড চলে যাওয়ার পরে দিনগুলো কেমন কেটেছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, একটু একটু করে ভিডিও ক্যাপচার করার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমি এখানে মাংস কেটে নিয়েছি, তখনও আপনাদের ভাইয়া এখানে ছিল। আপনাদের ভাইয়া আমাকে একটু ভিডিও ক্যাপচার করে দিয়েছে যখন মাংস কাটছিলাম। আমার হাজবেন্ড চলে যাওয়ার কোনো মুহূর্ত আমি ভিডিও ক্যাপচার করিনি, কারণ ওই সময়টা ভিডিও ক্যাপচার করতে অনেকটা কষ্ট হচ্ছিল। তো যাই হোক, তার পরের দিন সকালে আলু ভাজা করেছি আর পান্তা খাচ্ছি। দুই ছেলেকে খাইয়ে দিয়েছি, আমার শাশুড়ি মাও খেয়ে নিয়েছে। তারপরে আমি এখানে বসে গিয়েছি পান্তা খাওয়ার জন্য। আমার হাজবেন্ড কিন্তু অলরেডি রাতের বেলা চলে গিয়েছিল। আমার শাশুড়ি মাকে বলেছি তোমার কোনো কাজ করে দিতে হবে না, তুমি আমার বাচ্চা দুইটাকে দেখো, আমি সংসারের কাজ বাজ করব, বাজার টাজার সব কিছুই করব, তুমি শুধু বাচ্চা দুটোকে একটু দেখবে। তো ছোট বাচ্চার দিকে একটু বেশি বেশি করে খেয়াল রাখতে হয়। আমরা যে নতুন বাড়িতে আছি ওই বাড়িতে কিন্তু একটা রুম, একটা কিচেন রুম, কল বাথরুম আছে। আর ওই কিচেন রুমটা গেঁথে দেয়া হয়েছে, গেঁথে আবার ভাড়া দেয়া হয়েছে, যার কারণে একটা রুমের মধ্যে আমরা সব কিছু করছি। এক সাইডে রান্না বান্না করছি, অপর সাইডে খাওয়া দাওয়া শোয়া সব কিছু। রুমটা অনেকটা বড়। যে বড় রুমটা আছে ওই রুমের মধ্যে এক সাইডে গেঁথে আর এই কালো স্টোন বসিয়ে আর এর উপরে গ্যাস ওভেন দিয়ে রান্না বান্না করছি। তো আমার এই ছোট্ট কিচেনের সাইডটা সুন্দর করে পরিষ্কার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি আর রান্না বান্না করছি। এখানে দেখতে পাচ্ছেন শাক দিয়ে আর ডাল দিয়ে আলু দিয়ে রান্না করছি। আজকে কোনো মিস্ত্রি হয়নি। বাড়ি তৈরি করার জন্য আজকে মিস্ত্রিরা কোনো কাজ করেনি। তো আমি এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি দুই ছেলেকে নিয়ে। এটা কিন্তু আমরা কিচেন রুম হিসাবে রাখবো না, ফিউচারে এটা কিন্তু ভেঙে দেব, যার কারণে এটা এইরকমভাবে তৈরি করা হয়েছে জাস্ট ইউজ করার জন্য। এখন এখন চলে এসেছি প্রায় সন্ধ্যার দিকে, আর এই যে বিমগুলো উঠেছে এতে পানি দিতে হবে। কিছু বিমের বাক্স এখনও খোলা হয়নি, আর এগুলো কিন্তু আমি বস্তা জড়িয়ে দিয়েছি, মোটা মোটা কাপড় জড়িয়ে দিয়েছি যাতে করে পানিটা অনেক ভালোভাবে থাকে। আর এই রকম করে রাখলে কিন্তু মজবুত হয়, যার কারণে পানি দিচ্ছি। হাজবেন্ড চলে গিয়েছে, সব দায় দায়িত্ব আমার কাঁধের উপরে আছে। তো সব কিছু ম্যানেজ করে আমি আমার জীবনযাপন কিভাবে কাটাই সব কিছুই পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।